এবার অত্যাধুনিক পদ্ধতিতে অসম রাজ্যে গাঁজা পাচারের সময় চুরাইবাড়ি থানার পুলিশের হাতে আটক কোটি টাকার গাঁজা সহ লরি চালক। এবার অত্যাধুনিক পদ্ধতিতে মুড়ি তৈরির মেশিনের ভেতরে করে গাঁজা পাচার করতে গিয়ে ত্রিপুরা উত্তর জেলা চুরাইবাড়ি থানার পুলিশের হাতে ধরা পড়ল কোটি টাকার গাঁজা সহ লরি চালক। গাঁজা পাচারের জন্য নিত্য নতুন পন্থা অবলম্বন করেও ব্যর্থ হলো নেশা পাচারকারীরা। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থেকে বিপুল পরিমাণ গাঁজা বোঝাই করে পার্শ্ববর্তী রাজ্য অসমের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে চুরাইবাড়ি থানার পুলিশের হাতে ধরা পড়ে এই কোটি টাকার গাঁজাগুলি। শুক্রবার রাত দশটা নাগাদ তেলিয়ামুড়া থেকে অসমের উদ্দেশ্যে যাওয়ার জন্য চুরাইবাড়ি নাকা পয়েন্টে আসে T R zero one A Q one five one six নম্বরের একটি লরি। তখন ওসি খোকন সাহার নেতৃত্বে নাকা চেকিংয়ে থাকা পুলিশ লরিটিতে তল্লাশি করলে লরির মধ্যে একটি মুড়ি তৈরির মেশিন দেখতে পায় পুলিশ। তখন পুলিশ সন্দেহজনকভাবে ওই মেশিনটি খুলতেই গাঁজার প্যাকেটগুলি বেরিয়ে আসে। মেশিনের দুটি কক্ষ থেকে ঊনসত্তর প্যাকেটে মোট তিনশো পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঁজা জব্দ করা হয়, যার কালো বাজারি মূল্য প্রায় এক কোটি তিন লক্ষ টাকা বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার জে ডারলং। সঙ্গে আটক করা হয়েছে অভিযুক্ত লরি চালক মনিতা মোহন জমাতিয়াকে, বয়স পঁয়তাল্লিশ, পিতার নাম কৃষ্ণবাসী জমাতিয়া, তার বাড়ি ত্রিপুরা খোয়াই জেলার তেলিয়ামুড়ার খামারবাড়ি এলাকায়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত লরি চালক জানায়, এই বিপুল পরিমাণ গাঁজাগুলি খোয়াই শহরের পদ্মবিল এলাকা থেকে সে বোঝাই করে নিয়ে যাচ্ছিল অসমের উদ্দেশ্যে। পরে অসম থেকে এই গাঁজাগুলি বিহার রাজ্যে পাচার করার উদ্দেশ্য ছিল পাচারকারীদের। এদিকে পুলিশ ধৃত লরি চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করে সার্বিক তদন্ত অব্যাহত রেখেছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার।
অ্যাকচুয়ালি আমাদের কাছে আগে থেকেই মানে খবর ছিল এই রকমের একটা গাড়ি T R zero one A Q পনেরোশো ষোলো, এটার মধ্যে কন্ট্রাব্যান্ড আইটেম আছে বলে একটা গোপন সূত্রের খবর ছিল। তো অ্যাকর্ডিংলি গাড়িটা নাকাতে আটকা পড়ে আমাদের চেকিং পার্টির কাছে। তো আটকা পড়ার পরে দেখা গেছে গাড়িটার ভেতরে একটা মুড়ি বানানোর মেশিন বলে যেটা ড্রাইভার বলছিল, এটা গাড়ির ভেতরে ট্রাকটার ভেতরে পাওয়া গেছে। তো সন্দেহজনক সেটা গাড়িতে যখন ভেতরে গিয়ে যখন চেকিং আরম্ভ করলো, সেখান থেকে কিছু কন্ট্রাব্যান্ডের স্মেল বেরোচ্ছে, বিশেষত গাঞ্জার, ড্রাই গাঞ্জার স্মেল, ঝাঁঝালু যে গন্ধ বলবে, এটা বেরোচ্ছে। তখন সন্দেহ আরও বেড়েছে, কিন্তু মেশিন মেশিনটা খোলার ব্যবস্থা ছিল না, সেই কারণে ওটা আমাদেরকে কাটার দিয়ে কাটতে হয়েছে। কাটার পরে আমরা ভেতর থেকে ওখানে তিনশো পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঞ্জা recover sixty nine প্যাকেটসে pack করা ছিল সেলো সেলো সেলোফেনের টেপ দিয়ে, যেটার বাজার মূল্য প্রায় এক কোটি তিন লাখ পঞ্চাশ হাজার কালোবাজারি মূল্য।
Sixty nine sixty nine packets
আর এখানে ড্রাইভার মনিতা মোহন জমাতিয়া, বাবার নাম কৃষ্ণবাসী জমাতিয়া, খামারবাড়ি, তেলিয়ামুড়া পিএস, তাকে আমরা আটক করেছি এবং একটা এনডিপিএস এর কেস আমরা চুরাইবাড়িতে এখন রেজিস্টার করছি, বাকিটা তদন্ত চলছে।
গাঁজাগুলি কোথা থেকে?
গাঁজাটা ওখান থেকে বা এলাকার পদ্মবিল বলে একটা জায়গা, ওখান থেকে, sorry, Khowai Padmabil এলাকা থেকে লোড হয়েছিল গাঁজাটা।
Khowai Khowai Padmabil,
আর এখানে এখানে আসাম যাবে, আসাম থেকে বাইরের স্টেটে যাবে।
Kumarghat road.
এটা প্রাথমিক জিজ্ঞাসায় পুরোটা এখনো পাওয়া যায়নি, বাকিটা তদন্তে জানা যাবে।
এতগুলো থানা।